যদি মানুষ পায় পাগল হয়ে যাবে দেখে বাকি গুলো খুলো কালকে মেলায় সবার সাথে সকাল সকাল দেখা হয়ে যাবে আমি কালকে ইনশাআল্লাহ সকালবেলা ব্রাহ্মণ বাড়িয়ে চলে আসবো আর যারা যারা যেখান থেকে দেখতেছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন আল্লাহ আমার মতো পড়ে যেতে তাড়াতাড়ি ধরো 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 আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আসছে যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো তারপরে দেখেন এইরকম কটন ড্রেস আমরা এমন ক্রেজি প্রাইস দিব হ্যাঁ শাওন

ফ্রি অনেক আপু জয়েন করে ফেলছেন थैंक यू সো মাচ এই দুটো রেড বের করে আমাকে দেখাও এই হচ্ছে কামিজ এই হচ্ছে দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ একদম এক্সিলেন্ট একটা কালেকশন এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ার ইনারের কাপড় সব বাকিগুলো বের করো ওখানে যদি আরো কোনো ডিজাইন থাকে নিয়ে আসো আমি জাস্ট এইগুলো আমরা ব্রাউন বাড়িয়ে তো দিব অনলাইনে তো দিব এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস কালেকশন ফেব্রিক হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে কে পাবেন আমি জানি আজকে এত ক্রেজি প্রাইসে দিব অনেক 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 সুন্দর থ্যাংক ইউ সো মাচ মানে কিছু বেরিয়ে আসে আমার কাছে জাস্ট লাভ থি খাওয়ার জন্য সরি আমি লাইভে আসতে পারিনি এমনি বেয়াদব মহিলাগুলোর সাইজ আমি শুরু হয়ে যায় জাস্ট বাক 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 আউট এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক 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 সুন্দর ফালতুর বাচ্চা একদম বাপ মার এদের বাপ মার কোনো ঠিক নাই আমি জাস্ট লাইভে আসবো আপনি ফালতু বাচ্চাগুলোর চুলকানি শুরু হয়ে যাবে মন্ডাতে সামনে পালে চটকানাদের দাঁত সব কাটা দিতাম ছোট লোকের বাচ্চাগুলো

এটা হচ্ছে দেখেন কামিজ হচ্ছে যে আপনার হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ যার এটা লাগে কিনে নেবেন যার এইটা লাগে সে এইটা নিয়ে নিবেন দেখেন এইটা এই পার্টি কালেকশন জুলা কারো যদি লাগে সে জাস্ট দেখার সাথে সাথে নেন আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি দেখেন স্টোর বসানো অনেক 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 সুন্দর

একটা একটা বেশি সুন্দর এরকম করে এডিস্টোন স্টোন বসানো আছে এত চোখ কালেকশন এটা হচ্ছে দেখেন দামানটা দামানটা কি যে সুন্দর আপো আমি একদম সময় নিতেছি না যার যেটা লাগে কারো যদি কোনোটা পছন্দ হয় আপনি সেই এটাকে নিয়ে নিবেন অনেক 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 সুন্দর ইগনর করা আপো নিজের রা কিছু করতে পারে না আজের মানুষের আপো একদম মেহ মুস্কান কি বলবো আপো লাইভের মধ্যে ঢুকতে পারে না এই সময় এই সময়সা এইসব ছাগল মারখা বেড়েগুলার কোনো কাজ নেই লাইভের মধ্যে ঢুকবো আর এমনি সে সহায়তা শুরু করে দিবে এত থার্ড ক্লাস এত থার্ড ক্লাস এত থার্ড ক্লাস কি বলবো আমি এটা কবে দিব একটু টাইম কেন এই হচ্ছে দেখেন দোকানটা আমি এই লাইফে দুনিয়ার কাপড় দেখাবো যেগুলা কিনা আপনার নিবেন এবং ডেলিভারি চার্জ দেখিবারেছেন ফ্রিতেন নিবেন এবং সেলেরিবেট এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় যারা এই রকম জর্জেটের উপরে পার্টি কালেকশনগুলো পছন্দ করেন এত কম প্রাইসে নিবেন এই 4000 5000 করে কিন্তু এগুলা সেল হয় আমরা এগুলো 3500 করে সেল করতাম এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ আমরা কিন্তু এগুলো 3500 টাকা করে আমরা সেল করি আপনারা দেখছেন আমাদের কাছে এখন এক পিস হবে আমি কোন ড্রেস সেকেন্ড পিস দিতে পারবো না আপনাকে একটা ড্রেস আমি সেকেন্ড পিস দিতে পারবো না এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন ওয়াও আই ভাই ভাই আমরা যে ব্রাউন বারেতে 300 400 করে দিব ওই ড্রেসগুলো দাও না একটা করে বাজ অবস্থায় দাও বাজ অবস্থায় দাও খুলবো না গুলো খুলবো না আর এগুলো কিন্তু অনলাইনে অর্ডার হবে না বলে দিও হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু অনলাইনে অর্ডার হবে না 300 400 300 400 করে নিবেন এগুলো 300 400 করে নিবেন পাগল করে ফেলবো এত কালেকশন দিব যে আপনারা দেখতে দেখতে পাগল হয়ে যাবেন নিতা নিতা পাগল হয়ে যাবেন কালকে ব্রাহ্মণবাড়িয়াতে কে কে আসুন বলেন আপপ্র 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে অনেক অনেক ভালোবাসা আপুদের জন্য যারা যারা এখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন এগুলো আপু এই এই যা আমার হাতে যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো আপনারা কালকে মেলাতে পাবেন এন্ড আমাদের অনেক ডিসকাউন্ট থাকবে যারা যারা দেখতেছেন প্লিজ ডু শেয়ার এগুলো আপু 300 400 করে ছেড়ে দিব আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো আমরা তিনশো চারশো করে ছেড়ে দিব আপনারা জাস্ট আইসেন মেলাতে এত এত আমরা অফার রাখবো আমাদের প্রচুর সুতি কালেকশন থাকবে অনেক কালেকশন থাকবে আমি মসজিদ রোড জুমেল ঝুমুর হোটেলে তিন তলায় ইয়েস ব্রাহ্মণবাড়িয়া শহরে মসজিদ রোড এগুলো আমি এখন দেখাবো না কালকে না না আচ্ছা এগুলো আমি রেট কত বলে দিতেছি এগুলো আমরা 3500 টাকা তো আমাদের সেলিং প্রাইস আজকে আমি এক পিস করেছ তো ফাইন দিবা একটা একটা করে ঝটপট করে খুলো হ্যাঁ যে ওইগুলো কিন্তু অনলাইনে অর্ডার হবে না ওইগুলোর হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা এই হচ্ছে আপনার দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস বডি ফিফটি প্লাস আছে আপু আমি এইগুলা বেশি সময় নিতেছি না কেন জানেন এক পিস করে আছে তার উপর যারা এইরকম পার্টি কালেকশন পছন্দ করেন আপুরা কিন্তু দেখলেই বুঝবেন দেখলেই চিনবেন দেখার সাথে সাথে নিয়ে নেবেন এই জন্য আমার আসলে আমি এইগুলা নিয়ে সময় নিতেছি না বুঝছেন এইগুলা আপনার যারা এরকম দামি কালেকশন পড়েন তাদেরকে কিন্তু আবার বলতে হয় না আপুরা কিন্তু দেখলেই বুঝে আমার পড়াটা একটা ইন্ডিয়ান বুটিকসের কালেকশন সেটা আমি দেখাবো ওয়াও এটা কি সুন্দর আমি জানি না দেখাইছি কিনা দেখাই নাই তুমি ওখানে দেখো ডিজাইন মিলে কিনা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন একটা হচ্ছে একটা বেশি সুন্দর প্রিটি একটা ডিজাইন এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা ওয়াও সবগুলো সুন্দর একটা হচ্ছে একটা বেশি সুন্দর আল্লাহ এটা দোপাট্টাটা দেখেন উল্টা দিই দোস্ত কারণ একটু ভালো করে দাও এটা হচ্ছে দেখেন একটা হচ্ছে একটা বেশি সুন্দর দেখেন এটা সাথে এটা মিলে না মিলে না মিলে না পেঁচাই রাখো পেঁচাই রাখো সালোয়ার উন্না এরকম করে পেঁচাও হ্যাঁ এই এক টিমে বসে দাও ভাঁজ করার জন্য এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় দাও সালোয়ারের সাথে তিনার কাপড় ওয়াও এক পিস করে আছে একটা টিমে বলো ভাঁজ করার জন্য এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ার এবং তিনার কাপড় এক পিস অফ আমি সেকেন্ড পিস দিতে পারবো না সেকেন্ড পিস দিতে পারবো না এক পিস কারো যদি লাগে সেটাকে নিবে তুমি কাকে দিছো লাইভে শেয়ারের জন্য তার আইডি হচ্ছে ডাউন করা তাকে বাদ দাও বাদ দাও তার আইডি থেকে শেয়ার দাও লাগব না আমি আমার আইডি থেকে শেয়ার করছি কৌশিককে শেয়ার দিতে বলনা করো আচ্ছা এরপরে আমরা যাব হচ্ছে নেক্সট আরেকটা কালারে ব্রাহ্মণবাড়িয়াতে আপু আমি চেষ্টা করব বারোটার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ায় পৌঁছে যেতে আপু আমি চেষ্টা করবো বারোটার মধ্যে আবার আমার বাচ্চা কাচ্চা সব যাইতে যেতেছে সো আমি মানে আমার বাচ্চারাও যাইতে যেতেছে ব্রাহ্মণবাড়িয়া সো দেখি আপু আমি চেষ্টা করব যে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে যাইতে চাচ্ছি দেখে আমি সকাল সকাল তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব আর এটা দেখেন এটা হচ্ছে এটার মধ্যে এটার এটার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানসের উপরে হ্যাঁ এটার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানসের উপরে সুন্দর একটা কালার এত সুন্দর একটা ডিজাইন নাইসলি এমব্রয়ডারি করা স্টোন বসানো এই হচ্ছে কামিজ এটা দোপাট্টা হচ্ছে পিওরের উপরে এইটার হচ্ছে দোপাট্টা এটা যদি কারো লাগে সেইটা কেন এই হচ্ছে কামিজ দুপারটা এই হচ্ছে সালোয়ার আর কাপড় সহ ফোর পিস আপু এগুলো আমি সেকেন্ড পিস একটাও আপনাকে দিতে পারবো না এক পিস করে হবে যারা এইরকম কালেকশন পছন্দ করেন এরকম পার্টি কালেকশন এক পিস এক পিস করে আমাদের কাছে প্রচুর আছে আমি আরেকদিন সময় করে আপনাদেরকে দেখাই দিব এবার দেখেন এইটা ওয়াও এইটা হচ্ছে দেখেন ব্লু এর উপরে একটা থেকে একটা বেশি সুন্দর আপনি কোনটা রেখে আপু কোনটা নিবেন জাস্ট আপনি কনফিউজড হয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন ওয়াও কালারফুল যারা এরকম পছন্দ করেন এডি স্টোন বসানো অনেক অনেক সুন্দর আমি নিব রেডটা সোনিয়াটা সোনিয়া আপু জাস্ট ইনবক্স করে ফেলেন আমি এখনো প্রাইস বলি নাই ডিসকাউন্ট প্রাইস এখনো করবেন আমি বলে দিব এবং ডেলিভারি চার্জ ফ্রিতে এই ড্রেসগুলো এত কম প্রাইসে পাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন এই হচ্ছে কামিজ দোপাট্টা এই হচ্ছে সালোয়ার এবং কিনারে কাপড় সহ আপু ফোর পিস কালেকশন প্লাস ফোর পিস কালেকশন একটা চেয়ে একটা বেশি সুন্দর হ্যাঁ একটা চেয়ে একটা বেশি সুন্দর এন্ড এটা মহিলা কই মহিলাগুলো গুলা সন্ধ্যা চলে গেছে এটা হচ্ছে দেখেন মেরুন কালারটা আল্লাহ কি যে সুন্দর ম্যারুনটা দেখেন ওয়াও চোস একটা কালেকশন

আমি শেয়ার দিছি আবার কে শেয়ার দিছে তো ফোন দিয়ে বলো নাই হ্যাঁ তাহলে আবার কে শেয়ার দিছে আমি শেয়ার দিছি আবার কে শেয়ার দিছে দুইটা শেয়ার হয়ে গেছে আবার শেয়ার দিছে কে কল দাও আইফোন দিয়ে দেখতে পারবো দেখ আমার আইফোন দাও তো দেখি কে শেয়ার দিছে আমি এখন বলে দিই এরপরে আমরা অন্য কালারে যাব যারা যারা যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আশিকুর রহমান আশিক থেকে বলছি তুই জিজ্ঞাসা করে আসো আশিকুর রহমান কেন স্যার আগে তো আশিকুর রহমান দিতে কৌশিক দাই

আচ্ছা এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন সুন্দর একটা কালার ওকে এইরকম করা অলসো অ্যাডি স্টোন স্টোন বসানো বসানো অনেক অনেক আপু আমার নিয়ে কে কি বললো কে কি করলো ফকিরের বাচ্চাগুলো আমাকে নিয়ে ভিডিও বানায় জাস্ট বিকজ অফ আমাকে নিয়ে ইউজ করে আমাকে নিয়ে আলতু ফালতু নিউজ করে ভিডিও বানায় ফোকের বাচ্চাগুলো বিকজ অফ ওদের ভিউ দরকার ওদের আমার চেহারা বিক্রি করে ওদের প্যাক চলে ওদের এক বেলা দুই বেলার পাঁচ বেলার খাবার হয় বুঝছেন আরো ভালো খাবার হয় ওরা মাসে কোটি কোটি টাকা কামায় আমার চেহারা বিক্রি করে আমার কথাবার্তা ভাইরাল করে ওরা হচ্ছে যে আমার কথা আমার চেহারা আমার আমার লাইফ থেকে ভিডিও কাটলেই ওদের ভাইরাল আমার লাইফ থেকে আমার নিয়ে উল্টা পাঠান ইউজ করলে বা আমার আমার ছবি ব্যবহার করলে আমার চেহারাটা কোথাও একটা ইউজ করলেই ওরা হচ্ছে যে ওদের পেজে রিচ বেড়া যায় সেই জন্য ফোকের বাচ্চা

এটা কি সেম রেট এর সেম রেট রেট কি সেম এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন ওয়াও এটার ফেব্রিকটা আবার একটু डिफरेंट দেখেন খুব শিমারি শাইনি একটা ফেব্রিক অর্গানজা টাইপ অর দিস ইজ নট অর্গানজা অ্যাকচুয়ালি এটা একটু মানে কোটা টাইপের শিমারি শাইনি একটা ফেব্রিক অনেক জোস এটা দেখেন এরকম করে সারওয়াসকি স্টোন বসানো আছে ওয়াও নাইসলি এমব্রয়ডারি করা সারওয়াসকি স্টোন বসানো এটা হচ্ছে দামানটা নেকটা দেখেন দামানটা দেখেন অনেক সুন্দর অনেক অনেক সুন্দর এটার বডি হচ্ছে 56 পর্যন্ত বানাইতে পারবেন এই হচ্ছে কামিজ এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর ওয়াও সেই সুন্দর করে আমরা অর্ডারই করা সিকোয়েন্সে কাজ করা এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন কারো যদি এইটা লাগে সে এটা কিনে নেবেন আমরা করা সিকোয়েন্সে কাজ করা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অনেক অনেক সুন্দর সালোয়ার সাথে ইনারের কাপড় দেওয়া আছে না এটা হচ্ছে ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সব আল্লাহ কি যে সুন্দর এই ড্রেসগুলো সব আমি একটা দাম ধরে জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিতেছি হ্যাঁ যার এটা লাগে সেটাকে নিয়ে নিন এরপর আসেন

ফালতুর করে ফালতুগুলা লাইভের মধ্যে কোনো কাম নাই না আইসা আলতো কমেন্ট করা ছাড়া বেআব ছোট লোক থাকার রিসিপি কে তোর আব্বা এই হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর এই হচ্ছে দেখেন ওয়াও এই হচ্ছে কামিজ এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা অনেক জোস এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় দাও আছে এক্স্যাক্টলি সেম টু সেম হবে এক পিস আপ আমি সেকেন্ড পিস দিতে পারবো না কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক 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 জোস দেখেন যেমন সুন্দর কামিজ দোপাট্টা এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ এন্ড এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে এটা হচ্ছে একদম পার্পল কালার ডিপ পার্পল কালার অনেক সুন্দর না

যেটাই নেবেন দুই হাজার পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি যেটাই নেবেন দুই হাজার পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি আর যে ড্রেসগুলো আমি বলছি তিনশো চারশো করে পাবেন এগুলো ব্রাহ্মণবাড়িয়া মেলাতে পাবেন অনলাইনে হবে না আগে বলে দিচ্ছি ওকে এরপর আসি দেখি এই ড্রেসটা দেখো তো এটা দাও এটা দাও একটা একটা করে আমি আপনাদেরকে দেখাই দিব আর এই ড্রেসগুলা এই ড্রেসগুলো আমি ভাবছিলাম এখন লাইভ দিব বাট আমি এই ড্রেসগুলো রাতে লাইভে দেখাই রাখবো হ্যাঁ রাতে লাইভে শোনো এই ড্রেসগুলো সব পাঁচ তালে রেখে আসো হ্যাঁ

কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিলাম ওইটা এখন জোন আছে তখন কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিলাম পার্সোনালি আমি আপনাকে এটার কোয়ালিটির গ্যারান্টি দিলাম এটার কোয়ালিটি যদি ভালো নয় আমাকে বলেন বিকজ অফ এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট সামিজ বাইট অনি নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট দেখেন ড্রেসের লিভ দেখেন দামাল দেখেন ড্রেসের নেক দেখেন এত আরামদায়ক একটা কাপড় গরমের মধ্যে কি যে আরামটা দিবে আপনাকে আর এটার দোপাটা এত সুন্দর বিশাল বড় একটা দোপাট্টা আমরা এখানে ইউজ করছি দেখেন দুপাট্টার কাপড়টা আমরা অনেক বড় কাপড় এখানে ইউজ করছি ওয়াও বিশাল বড় আর এই যে দেখেন এই হচ্ছে আপনার কামিজ ওয়াও কি যে সুন্দর এটা এটা কি আমি পরছিলাম না মনে হয় হ্যাঁ পরছি এটা পরছি আমি আমার কাছে লাগতেছে পরি না আমি পরি অন্য একটা পরছিলাম ওই যে ওয়ারিতে অন্য কালারটা পরছিলাম সবসময় হ্যাঁ অনেক সুন্দর এটা এটা আমি পরবো না পরলেও আবার এটা পরবো না এটা অনেক সুন্দর একটা কালেকশন বাও একটা কালেকশন ড্রেসটা পরে এত আরাম লাগবে জারের কালাকে সেটা কিনে নেবেন এটা প্রাইস কত দিছে ও 2050 টাকা ডেলিভারি চার্জ ফ্রি 2050 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না কি যে শুরু হইছে ফেসবুকের পরে ফেসবুক গরমে আমার জীবনটা নাশ হয়ে যেতেছে গরম এত গরম লাগতেছে কেন এত গরম লাগতেছে গরমে একদম পুরো জীবন শেষ হয়ে যেতেছে যার যার যেটা লাগে সেটাকে নিয়ে অনেক অনেক সুন্দর একটা একটা থেকে কালেকশন সবাইকে করে লাভ দিবেন প্লিজ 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 আমি দেখে একটু কমেন্ট করার চেষ্টা করি আমি এতক্ষণ কোনো কমেন্ট দেখতে পাচ্ছি লিখেছেন খুব সুন্দর থ্যাংক ইউ সো মাচ এই ড্রেসটা পরে আসো মিশা সুলতানা এটা আমি পরে আবার লাইভ করবো না রাতের বেলা লাইভ করবেন এটা পরে অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ

না না দাও দেখেন আপনার দামানটা অনেক সুন্দর অনেক সুন্দর একটা দামান এরকম করে কাটওয়ার করা ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর এক্সক্লুসিভ একটা কটনের মধ্যে খুবই কমফোর্টেবল একটা কটন এটা হচ্ছে কামিজ এটা হচ্ছে দুপানটা যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন খুবই স্ট্যান্ডার্ড এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ওই ওরা ওইটাই করছে বুঝছো কোনটার এই আছে সে আছে এই হচ্ছে দেখেন কামিজ আর দোপাটা ওরা এই কামগুলো করে বুঝছো এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে আপনার দোপাটা দোপাট্টাটা এত সুন্দর এত সুন্দর এত সুন্দর দুইটা কালার দেখাই দিই এই হচ্ছে দেখেন দোপাটাটা ওয়াও এইটার রিয়া কত প্রাইস কত 1480 টাকা আচ্ছা বডি কত 46 লেন্থ লেন্থ 46 বডি ফর্টি সিক্স লেন ফর্টি সিক্স বডি হচ্ছে ফর্টি সিক্স আছে লম্বা ফর্টি সিক্স আছে বডি ফর্টি সিক্স লম্বা ফর্টি সিক্স বাট এটাকে আজকে নিবেন শুধুমাত্র বারোশো আশি টাকা লস প্রাইসে আবার ডেলিভারি চার্জ ফ্রি বারোশো আশি টাকা লস প্রাইসে আবার ডেলিভারি চার্জ ফ্রি কেউ যদি নিতে চান নিয়ে নেন ক্রেজি প্রাইসে একদম ক্রেজি প্রাইজে এগুলো কে পারে সেন সামন তখন কি জন্য আমার বলতেছিল সামনে কত তো বারোশো

এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দুপাটা প্রাইসটা দেখে দেখেছিলো এই হচ্ছে দেখেন দামানটা ওয়াও নাইসলি এরকম করে এম্রয়ডারি করে কাঠ ওয়ার্ড করা ফ্যাব্রিক হচ্ছে একদম তুলতুলা কঠন যারা দামি স্ট্যান্ডার্ড কোয়ালিটিপুল মানে এটা একটু ডিফারেন্ট টাইপের একটা তুলতুলা মানে দেখেন একটা ঠিক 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 টাইপের একটা মানে খুব থাকে খুব ঠিকই নাম অনেক সুন্দর একটা ফেব্রিক এটা দেখেন এন্ড এটার দোপাট্টা হচ্ছে এটা এইটা দেখেন দোপাট্টা গুলা এমন সুন্দর করে কাটওয়ার করা থাকবে এত স্ট্যান্ডার্ড এত স্ট্যান্ডার্ড এত স্ট্যান্ডার্ড এত স্ট্যান্ডার্ড এন্ড এইটার প্রাইস পড়তেছে কত টাকা শুধুমাত্র আমি এটা লস প্রাইসে বারোশো আশি টাকায় ছেড়ে দিচ্ছি আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি বডি ফর্টি সিক্স ল্যাম্প ফর্টি সিক্স বডি ফর্টি সিক্স ল্যাম্প ফর্টি সিক্স আপু আপনাকে চাঁদের মতো সুন্দর লাগতেছে আচ্ছা হৃদয় হামে থ্যাংক ইউ সো মাচ আমি হামিদ কেমন আছো ভালো আছি আপনি কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন এইটার আগে ড্রেসটা দেখাইলে প্রাইস কত কোনটা দেখাইছিলাম সেটা বলে গেছি আহ ওই যে টু একটা দেখাচ্ছিলাম ওটা মনে হয় 2050 টাকা ছিল আর এটা প্রাইস হচ্ছে কত 1280 টাকা আবার ডেলিভারি চার্জ ফ্রি এত সুন্দর জামা আপনার মতো প্রত্যেকটা অনেক সুন্দর আফসানামিমি थैंक यू সো মাচ थैंक অনেক সুন্দর একটা কালেকশন এটা গেলো গ্রুপে গ্রুপে তুমি উপরে

ঝারা ধারা যেখান থেকে দেখতেছেন এন্ড আমি হচ্ছে যে আমার পরা ড্রেসটা এখন একটু আপনাদেরকে দেখাই দিব এত সুন্দর এত সুন্দর এত সুন্দর এত সুন্দর কেন সবগুলো এত সুন্দর কেন ওই তবে সবগুলো ড্রেস এত সুন্দর এটা শুধু দিক খুব সুন্দর একটা কালেকশন এত চোখ লাগতেছে মাসা আল্লাহ মাসা আমি আমি কি লাইফটা একটু শেয়ার করছি সবাই একটা একটা করে প্লিজ ডু শেয়ার লাইফটাকে শেয়ার করে দেন আমি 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 লাইভটাকে আবার একটু শেয়ার করে দিই আবার একটু শেয়ার করে দিই সবাই একটা একটা করে লাইফটাকে শেয়ার করে দিন আমার পরা ড্রেসটা দেখার জন্য অনেক আপুরা ওয়েট করতেছেন আমাকে রিকোয়েস্ট করতেছেন আপু তোমার পরা ড্রেসটা দেখা দাও তোমার দেখা দাও আমার পরা ড্রেসটার দাম এত কম

জড়ি সুতা দিয়ে সেলাই করা থাকবে এবং সারোয়াসকি স্টোন বসানো থাকবে নিচের দিকে দেখেন এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই জড়ি সুতা দিয়ে সেলাই জড়ি সুতা দিয়ে জড়ি সুতা দিয়ে সেলাই অনেক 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 জোস এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন ওয়াও এই হচ্ছে কামিজ এই হচ্ছে আপনার দোপাট্টা দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর এই হচ্ছে কামিজ দোপাট্টা এই হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড় ওয়াও এটার ফেব্রিকটা হচ্ছে আপনার একটু সিল্ক টাইপের আপনি দেখার সাথে সাথে বডি আপনি বানাইতে পারবেন এইট পর্যন্ত বানাইতে পারবেন ওয়া এই কালারটা কি যে সুন্দর যারা বুটিক্স ফ্লাভার আছেন তারা শুধু হাত করে নেই হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে হাতের কাপড় অনেক জোস একটা কালেকশন এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হ্যাঁ বাট আপনারা ডিসকাউন্টে পাবেন অনেক সুন্দর এই ড্রেসগুলো প্রথম দিকে যখন আসতো তখন কিন্তু সাড়ে পাঁচ হাজার করে প্রাইস ছিল বাট আস্তে আস্তে এগুলোর দাম কমছে অ্যান্ড ইন্ডিয়া থেকে এগুলোর প্রাইস কমাই দিচ্ছে তার সই আমরা আপনাকে এত কম প্রাইসে এখন দিতে পারি এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে আপনার পাট্টাটা কি যে সুন্দর অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আল্লাহ এই কালারটাও কি সুন্দর জাস্ট একটাকি আমার পরা ড্রেসটার কালার অনেক সুন্দর একটা কালার এটা চলে গেল এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার দেখাই দিই এইটা দেখেন ওয়াও সবগুলা এরকম নেকের মধ্যে সার্ভিসকি স্টোন বসানো জড়ি সুতা দিয়ে সেলাই করা তারপর এই দেখেন সাইডে এরকম করে জড়ি সুতা দিয়ে কাজ করা আছে আপনার নিচের দিকে সবকিছু এরকম আপনার গরমের মধ্যে পরে আরাম পাবেন কোনো ইনার ফিনার পড়া লাগবে না সাথে ফ্রন্ট এটা ব্যাক পার্টের প্রিন্টটা খুব সুন্দর সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে এন্ড এইটার সাথে দেখেন দোপাটাটা ওয়াও খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট খুলে না খুবই নাইস কালার কন্ট্রাস্ট অ্যান্ড এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওয়াও

সুন্দর লাগতেছে আপু দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন আপনার স্লিভ সেট আপু দেওয়া আছে একটা থেকে একটা বেশি সুন্দর এরকম করে সার্ভাসকে স্টোন বসানো জড়ি সুতা দিয়ে সেলাই করা এইটা দেখেন আপনার এইরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা আছে নিচের দিকে এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা আছে খুবই সুন্দর একটা কালেকশন অনেক জোস একটা কালেকশন অ্যান্ড এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন অ্যান্ড বডি হবে 52 প্লাস and length হবে be 48. প্লাস অ্যান্ড এইট এই হচ্ছে আপনার দোপাট্টা ওয়াও নির্দিষ্ট কালারের সাথে কালার কন্ট্রাস্ট দোপাট্টা কামিজ দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অ্যান্ড দ্য প্রাইস ইজ অনলি সুপার রিজনেবল প্রাইস ডিসকাউন্ট প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা রাইট আঠারোশো পঞ্চাশ টাকা উপর ডেলিভারি চার্জ ফ্রি কারো যদি লাগে এক্ষুনি নিয়ে নেন আমার পড়াটা আঠারোশো পঞ্চাশ টাকা আমার পড়াটা আঠারোশো পঞ্চাশ টাকা এটা কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে হুম এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন ব্যাকপার্টটা দেখেন এই হচ্ছে দেখেন ব্যাক এটা হচ্ছে আপনার ফ্রন্ট প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা কারো যদি লাগে সেটাকে ধাম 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 করে নিয়ে নেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ নেক্সট লাইভে দেখা হবে ফর এবার তনি থেকে আমি আবার একটা লাইভে আসবো অ্যান্ড সার্ভিস বয় তনি থেকে আমি একটা শাড়ি লাইভে আসবো তো সবার সাথে পরে লাইভে দেখা হচ্ছে বাই বাই আল্লাহ হাফেজ টাটা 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 আমি একটু কমেন্ট পড়তে পারলাম না আমি সরি আমি কোনো কমেন্ট করতে পারলাম না কেন জানি কমেন্ট টমেন্ট আসতেছে না কী হয়েছে ফেসবুকে বুঝে না মাঝে মাঝে কমেন্ট কমেন্ট কিছুই আসে না কি হয় ওদের আসলে আই রিলি রঙ থ্যাংক ইউ বাই বাই